ফিরে এসে মাধবানন্দ জিএস মহারাজ জিএস হয়েছিল, তারপরে প্রেসিডেন্ট হয়েছিল, নবম প্রেসিডেন্ট সম্ভবত। ব্রহ্মানন্দ, শিবানন্দ, অখণ্ড বিজ্ঞান, শুদ্ধ বিরজা শঙ্কর, বিশুদ্ধ মাধব, নবম প্রেসিডেন্ট। আর ওনার ভাইও উনি যখন জয়েন করে তখন ভাই দাদাকে ডাকতে এসেছিল যে বলে চ, মা কান্নাকাটি করছে, তুই বাড়ি চ। তারপরে এইখানে দেখে ভাইও আবার জয়েন করে এবং দুইজনে মায়ের কাছে কৃপা প্রাপ্ত। এবং মা মাধবানন্দজিকে বলেছিলেন যে ও কিরম জানো, হাতির দাঁতে সোনা দিয়ে বাঁধানো, হাতির দাঁত কত মূল্যবান, তাকে আবার সোনা দিয়ে বাঁধানো তার মূল্য, মাধবানন্দজি মা নিজে মুখে বলেছিলেন। আর দয়ানন্দজিকে বলেছিলেন যে আধ্যাত্মিক জগতে খুব উচ্চ আধার তুমি। তারপরে যখন বিদেশ থেকে এলেন, বিদেশ থেকে এসে দয়ানন্দজি মহারাজ একটা মাথায় খেয়াল চাপলো যে আমাদের এখানে প্রসূতি মায়েরা অনেক মারা যায় সন্তান প্রসবের সময়, তো আমি একটা কিছু কাজ করব। তখন তো কলকাতার বুকে জায়গা পাওয়া মুশকিল, টাকা পয়সাও নেই। তো উনি জোর ধরে বললেন যে আমি এটা করব। তখন হেডকোয়ার্টার বললো, দেখো আমরা নারী পুরুষ, যদিও আমরা সন্ন্যাসী, তবু মহিলারা সামনে আসবে, আমাদের অনেক সময় পতনের কারণ হতে পারে বা বিভিন্ন রকম মহলে বিভিন্ন রকম কথা উঠতে পারে, এটাও করা যাবে না। উনি বললেন না আমি করব। তারপর করে জায়গা কোথা পাবে, টাকা কোথা পাবে, সেটা আমার দায়িত্ব বলে ওই সেবা প্রতিষ্ঠানের কাছাকাছি লেবু বাগান না কীরকম একটা জায়গা, সেই বাড়িটা আছে, উনি একটা বাড়ি ছোট্ট করে ভাড়ায় নিয়ে শুরু করেন। তখন ওনাকে বলা হয়েছিল যে তুমি তো করলে, পরে কী করে দেখবো? তখন উনি বললেন আমি আজীবন আমি সেবা প্রতিষ্ঠান দেখব। সেই জন্য আমাদের সেবা প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিশু মঙ্গল। সেই জন্য শিশু মঙ্গল এখনও পুরনো লোকদের বললে শিশু মঙ্গল বলে, কিন্তু রামকৃষ্ণ মিশন বললে বা সেবা প্রতিষ্ঠান বললে অনেকে এখনকার জেনারেশান জানে।
আমরা তো শিশু মঙ্গলই বলি, আমরা জানি রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠান, কিন্তু বলি শিশু মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই শিশু মঙ্গল দয়ানন্দজি মহারাজের নিজের হাতে তৈরি, এবং উনি লাস্ট জীবন পর্যন্ত ওখানে, উনি প্রেসিডেন্টশিপও এসছিল। একটা বেলুড় মঠের প্রেসিডেন্ট হওয়া কী ব্যাপার, বলে না আমি কথা দিয়েছি।
হ্যাঁ।
উনি ওই পদ গ্রহণ করেননি, আজীবন ওখানে লাস্ট শরীর ওখানে যায়। তো এই দু ভাইয়ের জন্মভিটে ওখানটা। তো এই ওই জন্মভিটেটা যখন একজন ওর প্রতিবেশী অঞ্জন বোস বলে, সে থাকে তার মামা বাড়ি, স্বামীজির বাড়ির পরের লেনটা, সে একটা আশ্রম করে মাকে দিয়ে, মাকে পেশে।
বাবা। হুম।
তারপর মহারাজের তো তখন অনেক দীক্ষিত ভক্ত ছিল, তারা বললো যে এটা আমাদের গুরুদেবের জায়গা, আমাদের দিতে হবে। তো এই নিয়ে ও একটা কেস করে, তারপর সেই কেস এখনও চলছে। বেলুড় মঠে কিছু করতে পারছে না, এখন কেস চলছে। কিন্তু ওইখানে ভক্তরা আগে চালাতো, এখন আমাদের সাধু পোস্টিং করেছে। আমি ওখানে তিনজনের পর গেলাম, তো আমি 2.5 বছর 3.5 বছর ছিলাম।